আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো ফুলকো ফুলকো পুরি তৈরি করে দেখাবো। তো এখানে গমের আটা নিয়ে নিয়েছি, আধা চামচ লবণ নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম, মাখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি গোল গোল করে লিচি কেটে নেব। তো এইভাবে ছোট ছোট করে বেলে নেব, দেখতেই পাচ্ছেন। তো আমার বেলা হয়ে গেছে, ঠিক এইভাবে হবে, দেখতেই পাচ্ছেন। তো এবার কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি একটা একটা করে পুরিগুলো ভাজে নেব, দেখতে পাচ্ছেন। তো আমি দিয়ে দিলাম প্রথমে, দেখতে পাচ্ছেন। তো তেলের মধ্যে দিয়েছি, হালকা হালকাভাবে ঘোরাবো, ফুলে উঠবে, ফুলকো ফুলকো পুরি হবে, দেখতে পাচ্ছেন। তো এটা আমি সবজির সঙ্গে দেখাবো আপনাদেরকে, সবজি পুরি যাকে বলে। তো একদিকে হয়ে গেছে, একদিকে উল্টাই দিব, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার চ্যানেলে নতুন থাকলে please like, share, comment করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশেই থাকবেন। তো এইভাবে আমি একটা একটা করে ভেজে নিব। তো আবারও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এটা সবজির সঙ্গে খেতে খুবই ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। এভাবে ঘোরাতে হবে। তো একদিকে ফুলে গেল, আর একদিকে উল্টাই দেব, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলছে। আপনারা বাড়িতে হলে একবার তৈরি করে খাবেন, খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ফুলকো ফুলকো পুরি হচ্ছে। তো চাপ দিয়ে হালকা হালকাভাবে ভেজে নিব, কাঁচা না থাকে, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গেছে, আবার উল্টে দিব, লাল লাল করে ভাজে নেব। তো দেখতেই পাচ্ছেন, হালকা চাপ দিব। তো আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, ময়দা দিয়ে বানাতে পারেন। আমি এটা গমের আটা দিয়ে বানাইছি, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে হয়ে গেছে আমার ভাজা।